বিন সাইদের এই লাক্সারি ড্রেসগুলো নেওয়ার এটাই লাস্ট সুযোগ। এবং আমি আপনাদেরকে বলে দিই, যারা আজকে ভিডিওতে অ্যাক্টিভ থাকবেন না তারা কেউ এই ওয়ান মানে ওয়ান টাইম ডিলগুলো পাবেন না। সত্যি কথা, আপনাদেরকে আগে একটা হাই কমেন্ট করতে হবে, ভিডিওটাতে একটা লাইক দিতে হবে, তাহলে গিয়ে এই সুন্দর ড্রেসেসগুলো আপনারা বেস্ট ডিলে পাবেন। আমি ফার্স্ট ফার্স্ট দেখিয়ে দিব। ঢাকা, ঢাকার বাইরে, দেশে দেশের বাইরে আমাদের সব জায়গায় ডেলিভারি পসিবল। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হবে। ঢাকায় হান্ড্রেড ডেলিভারি চার্জ, আউটসাইড ঢাকায় ওয়ান ফিফটি টাকা। লাভ লাইক দিয়েছেন কিনা অবশ্যই এখানে কমেন্ট করে কিন্তু জানাবেন। আমি প্রথম যে দুইটা দেখাবো সেই দুইটার সাইজ একটু আলাদা, বাকি যেগুলো দেখাবো সেগুলোর সাইজ সব সেম, ঠিক আছে? এগুলো কিন্তু লিমিটেড কোয়ান্টিটিতে আছে, তাই শেষ হয়ে গেলে শেষ, এগুলো আর ফেরত আসবে না। এবং এই ধরনের বিন সাইদ আপু এখন কিন্তু আর আসে না। চলেন তাহলে আমরা ড্রেস দেখা শুরু করে দিই। এটা হচ্ছে আপু ড্রেসটা খুবই সুন্দর লাক্সারি লনের মধ্যে হেভি এমব্রয়ডারি অ্যান্ড কাটওয়ার্কের ড্রেস, একদম রেডি টু ওয়্যার। এটা লার্জ সাইজ অ্যাভেলেবেল আছে, that is যাদের সাইজ ফর্টি ফোর এবং ফর্টি সিক্স শুধুমাত্র তারা এই স্পেসিফিক ড্রেসটা অর্ডার করবেন। এটা খুব নাইস একটা পেস্টাল শেডের মধ্যে ফুলটা ইনার করা আছে, কারণ পুরা জিনিসটাই আপু লেজার কাটের একটা ড্রেস। এবং এই দেখেন এটা হচ্ছে নিচের পোর্শন, এখানে একটা হেভি এমব্রয়ডারিও সেট করা আছে, প্যানেল লেসেস এভরিথিং করা আছে। দোপাট্টা হচ্ছে পিওর সফট চান্দেরির মধ্যে, একদম সফট চান্দেরি যেটাকে বলে, সাথে জারি উইভিং করা আছে। খুবই সুন্দর ড্রেস। এগুলো সাঁইত্রিশশো টাকা করে আপনারা কিন্তু অর্ডার প্লেস করেছেন। আজকে যারা অর্ডার প্লেস করবেন তারা মাত্র তিন হাজার একশো নব্বই টাকায় পেয়ে যাবেন, থ্রি ওয়ান নাইন জিরো। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। যারা অ্যাক্টিভ থাকবে না, ঠিক আছে, যারা অ্যাক্টিভ থাকবে না তারা কিন্তু এই সুন্দর ভিডিওগুলো পাবে না। হ্যাঁ, মাত্র তিন হাজার একশো নব্বই টাকা। এটা একটা স্ক্রিনশট নিয়ে নেন। এটার size forty four forty six available আছে। এখন যেটা দেখাবো এটার সাইজ অ্যাভেলেবেল আছে কত বলেন? মাত্র ফর্টি এবং ফর্টি টু, ফর্টি এবং ফর্টি টু সাইজের আপুরা শুধুমাত্র এই ড্রেসটা পেয়ে যাবে। দেখেন খুব সুন্দর একটা পেস্তা কালারের সাথে কি বিউটিফুল লেজার কাট এবং এমব্রয়ডারি করা। অনেক নয়েজ হচ্ছে, আমি কিছু শুনতে পাচ্ছি না। এই যে ঠিক আছে, ফর্টি এবং ফর্টি টু সাইজের আপুরা খুব নাইস একটা পেস্তা কালারের মধ্যে হেভি এমব্রয়ডারি করা আছে গোল্ডেন ব্রাউন কালার দিয়ে, সাথে কি সুন্দর করে কাটওয়ার্ক করা, ঠিক আছে। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট বা রিস্টক হবে না। শুধু এই দুইটাই একটু ভিন্ন সাইজ অ্যাভেলেবেল আছে। প্রথমটা হচ্ছে thirty forty four forty six, এইটা অ্যাভেলেবেল আছে কত সাইজ বলেন তো? ফর্টি এবং ফর্টি টু সাইজ অ্যাভেলেবেল। এটার সাথে থাকছে পিওর লাক্সারি শিফনের ওড়না, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, তিন হাজার একশো নব্বই টাকা, ঠিক আছে, একদম পিওর দোপাট্টার মধ্যে আছে, তিন হাজার একশো নব্বই টাকা, full stitch, ready to wear.
ঠিক আছে, শেষ হয়ে গেলে শেষ, আর কিন্তু আসবে না। সো অবশ্যই ভিডিওতে কমেন্ট করে অর্ডার প্লেস করবেন। এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি এক পিস এক পিস করে আছে, আজকের লাইভের সবগুলোই এক পিস এক পিস করে আছে, ওগুলোর দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, দুই পিস। ওকে, সো এইটার হচ্ছে just thirty six thirty eight সাইজের বডি সাইজ যারা আছেন তারা অর্ডার প্লেস করবেন। ব্ল্যাক কালারের মধ্যে অল ওভার এরকম আইভরি কালারের এমব্রয়ডারি করা আছে, সাথে এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু আপনার এই যে অ্যাপ্লিকের কাজ করা, এটা খুব ডিফারেন্ট, খুবই ডিফিকাল্ট, ঠিক আছে, খুবই খুবই সুন্দর। এই দেখেন নিচের পোর্শনটা, এটা সবার ভালো লাগবে। এই যে স্লিভসটা দেখেন, একদম ডেডলি একটা স্লিভস। যারা ব্ল্যাকের মধ্যে ড্রেস পছন্দ করেন, একটু ডিফারেন্ট স্টাইলের গলাওয়ালা ড্রেস পছন্দ করেন, তারা নিয়ে নেবেন। এটা হচ্ছে pant piece, full ready to wear, আপনার আলাদা করে মজুরি নেই, কোনো ঝামেলা নেই, জাস্ট নিবেন আর পরে ফেলবেন। তার মধ্যে ডিসকাউন্টেড প্রাইসে এত গর্জিয়াস ড্রেস, একত্রিশশো নব্বই টাকা, পিওর চান্দেরি দোপাট্টা, রাস্ট কালারের মধ্যে সুন্দর একটা ব্ল্যাক কালারের দোপাট্টা, জারি উইভিং করা আছে। হ্যাঁ, তিন হাজার একশো নব্বই, খুব সুন্দর, thirty six thirty eight. Okay, আচ্ছা এখন আরেকটা থার্টি সিক্স থার্টি এইট, এটা স্কাই কালারের মধ্যে তিন হাজার একশো নব্বই টাকা, খুবই গর্জিয়াস একটা ড্রেস। বলেন কোনটা বেশি গর্জিয়াস? যতগুলো ড্রেস দেখেছেন সবগুলোর মধ্যে কোনটা বেশি গর্জিয়াস? এটা স্কাই কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, মাশাল্লাহ মাশাল্লাহ কি সুন্দর, দেখেছেন? শর্ট ভিডিও করে দিচ্ছি অফিস গোয়িং আপুদের জন্য। দেখেন স্লিভসটা কি চড়া, ফুল স্লিভসটা এরকম ডিজিটাল প্রিন্ট করা, এটা হচ্ছে নেকলাইন, খুবই সুন্দর মাশাল্লাহ, ঠিক আছে। স্কাই কালারের ড্রেস যাদের পছন্দ, এটা হচ্ছে প্যান্ট পিস, টেইলারের সাথে ঝগড়া নাই, টেইলারের সাথে ঝামেলা নাই, জাস্ট নিয়ে পরে ফেলবেন। হ্যাঁ, আর ওয়েটও করতে হবে না, এমার্জেন্সি ড্রেস। ওড়না হচ্ছে এটার শিফনের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, তিন হাজার একশো নব্বই টাকা, থার্টি সিক্স থার্টি এইট, মানে স্মল সাইজটা অ্যাভেলেবল জাস্ট। ওকে, স্ক্রিনশট নিয়ে নেন, ডান। চলেন এখন একটা ব্রাউন কালার, গোল্ডেন কালার দেখে ফেলি। এই যে মাশাআল্লাহ কি সুন্দর একটা গোল্ডেন কালার দেখেছেন? এবং এই ড্রেসটা সবচেয়ে ইউনিক কেন জানেন? পরে দেখাচ্ছি। এই দেখেন এটা স্লিভস একদম কি সুন্দর লেজার কাট করা, হেভি এমব্রয়ডারির সাথে, সেই সাথে ফুল ড্রেসটার মধ্যে এই যে দেখেন থ্রি ডি ফ্লাওয়ার দেওয়া, দেখতে পাচ্ছেন কি সুন্দর? এই যে দেখেন থ্রি ডি ফ্লাওয়ার দিয়ে কিন্তু এই ফুল, এই যে দেখেন ড্রেসটা এমব্রয়ডারি করা আছে। এইটা নিচের কাটওয়ার্কের পোর্শনটা দেখেন, ওকে, শেষ হয়ে গেলে মিস। এইটার ওড়নাও আমরা শিফনে পাচ্ছি, খুব সুন্দর একটা গোল্ডেন কালারের একটা ড্রেস। এই যে দেখেন, ওরে মাই গড, এইটারও size thirty six thirty eight, তার মানে স্মল সাইজটা অ্যাভেলেবেল আছে তিন হাজার একশো নব্বই টাকা। যারা ভিডিওতে অর্ডার কমেন্ট করে অর্ডার প্লেস করবেন তারাই শুধু পাবেন কিন্তু। তিন হাজার একশো নব্বই টাকায় original Pakistani gorgeous luxury Bin Saeed. Okay, gorgeous luxury Bin Saeed, emerald green, one of the most gorgeous dresses এর মধ্যে একটা। এটাও thirty six thirty eight size available আছে, that is small. পুরাটার মধ্যে লেজার কাট করা, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, দেখতে পাচ্ছেন? ওরে বাবা, এই দেখেন, দেখতে পাচ্ছেন? অনেক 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 সুন্দর। এই হচ্ছে আপনার নিচের সাইডটা দেখেন, it's beautiful, it's beautiful. এই যে এটার ভিতরেও ইনার সুন্দর করে সেট করা আছে। And this is the beautiful sleeves. যাদের এটা সাইজে হবে তারা খুব লাকি যে এই সাঁইত্রিশশো টাকার ড্রেসগুলো আজকে জাস্ট কমেন্ট করে আপনারা একত্রিশশো নব্বই টাকায় পেয়ে যাবেন। ট্রাস্ট মি, এটা খুবই খুবই ভালো ডিল। আর এই হচ্ছে এটা দোপাট্টাটা তো দেখলে মাথাটা ঘুরবে। এই যে একদম পিওর চান্দেরির মধ্যে খুবই সুন্দর। এগুলো কিন্তু পার্টি টাইপের ড্রেস, তো যারা কমফোর্টেবল পার্টি ওয়্যার চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। থার্টি সিক্স থার্টি এইট, তিন হাজার একশো নব্বই টাকা। এই ড্রেসটা অনেক সুন্দর, কিন্তু আমার সাইজটা আসেনি বলে আমি এটা রাখতে পারিনি। Last but not the least, mustard colour, চলেন। ওকে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা পরলে খুবই ভালো লাগে। সেম স্মল সাইজ অ্যাভেলেবল আছে থার্টি সিক্স এবং থার্টি এইট। দেখেন কি সুন্দর লেজার কাট করা, দেখতে পাচ্ছেন কি সুন্দর লেস ওয়ার্ক করা, শিফলি ওয়ার্ক করা, অদ্ভুত। এই ড্রেসটা অনেক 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 সুন্দর। এই দেখেন জাস্ট অনেক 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 সুন্দর, একদম ডেডলি একটা ড্রেস, জয়েন্ট লেস দিয়ে করা আছে। Thirty six thirty eight available আছে। অবশ্যই ভিডিওতে কমেন্ট করে তারপরে অর্ডার প্লেস করবেন। প্যান্টও রেডি টু ওয়্যার, তিন হাজার একশো নব্বই টাকা। দেখেন এটার ওড়নাটা, ঠিক আছে, একদম পিওর সফট চান্দেরির মধ্যে এরকম জারি টানা আছে, প্রিন্টটা is very beautiful. তিন হাজার একশো নব্বই টাকা আফটার ডিসকাউন্ট। এইরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো একদম পারফেক্ট একটা ডিসকাউন্ট প্রাইসে পেতে যেসব ভিডিওগুলো আপনার দেখতে হবে সেগুলো কিন্তু আমাদের এসব শর্ট ভিডিও দেখতে হবে। বাট এটার জন্য আপনাকে পেজে অ্যাক্টিভ থাকতে হবে। আপনি যদি পেজে লাইক কমেন্ট করে অ্যাক্টিভ না থাকেন, এই ডেডলি ভিডিওগুলো আপনারা মিস করবেন। এগুলো কিন্তু লাইভে কোনো ডিসকাউন্ট হয় না, এগুলো ভিডিও আমি পোস্ট করে দিই। তো আপনারা যারা অ্যাক্টিভ থাকবেন এই ভিডিওগুলো পাবেন এবং ডিসকাউন্টটা এনজয় করতে হবে, পারবেন আর কি এনজয় করতে, ঠিক আছে? সো ডিসকাউন্ট এনজয় করার জন্য এই ভিডিওর নিচে অবশ্যই একটা কমেন্ট করে দিবেন, সো that আপনারা এই অফার প্রাইসের ড্রেসগুলো যেন মিস না করেন। ওকে।